আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিশেষ করে এটা একটি সতর্কমূলক পোস্ট, যারা দুবাইতে বিজনেস করেন, যাদের লাইসেন্সে 1 থেকে 10 জন, 20 জন, 50 জন লোক আছে, যাদের লাইসেন্স ব্লক হয়েছেন তাদের জন্য। শুধু শুধু আপনারা বাঙালি ভাই যারা আছেন, আপনারা কোনো দালাল চক্করের মাধ্যমে না পড়ে এটার কিছু করণীয় আছে, সেটা যদি আপনি করতে পারেন, সব কিছু করতে পারেন, তাহলে নিজের অভিজ্ঞতা থেকে বলি, আপনার লাইসেন্সটি ব্লক খুলবে। কারণ হচ্ছে, আমার নিজের লাইসেন্স বিগত 4 মাস আগে ব্লক হয়। বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করার পরে জাফলিয়া ইমিগ্রেশনে যাই, আবিরে যাই, এই দুই জায়গায় যাওয়ার পরে যেই অভিজ্ঞতা হয়েছে, সেটার থেকে আমি আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি আমার অনুভূতি বা অভিজ্ঞতাটা। আমি জাফলিয়া ইমিগ্রেশনে দুইবার যাই, তারপরে জাফলিয়া ইমিগ্রেশনে কোনো কাজ হয় না, তারপরে হচ্ছে ওরাই আমাকে পাঠায় আল আবির ইমিগ্রেশন। ওখানে প্রায় তিন চারবার আমার ওখানে যাওয়া হয়েছে। সেই জায়গার অভিজ্ঞতাটা এমন হচ্ছে যে সকাল 8টার সময় গেলে হয়তো দেখা গেছে ওই জায়গায় লিস্ট আস্তে আস্তে বিকেল 4টা 3টা বেজে যেত। যাওয়ার পরে তারা যে প্রশ্নগুলো করে সেটা যদি সঠিক উত্তর থাকে এবং কিছু ডকুমেন্টস ওদের প্রায়, আমি ওই ভিডিওর শেষে ওই স্ক্রিনটে দিব, ওই কিছু যে ডকুমেন্টস লাগে, যেমন ডব্লিউপিএস, তারপরে হচ্ছে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, তারপরে অফিস ইজারি, current bill, trade licence, everything মিলে যেগুলি প্রয়োজন, সেগুলি সবই লাগে। এবং সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেটা আমি মনে করি, যেমন আমার লাইসেন্স আমি ব্লক খুলতে পারিনি, সেটার মূল রিজন ছিল যে দুবাইতে আমরা যারা ব্যবসা করি, যারা Abu Dhabi, Sharjah, Ajman, Al Ain থাকেন, কিন্তু দুবাইতে লাইসেন্স আছে, তাদের কোনো স্থায়ী অফিস নেই। অফিসটা হচ্ছে আমরা যে ইজারিটা ব্যবহার করি, সেটা কারোটা 3 মাসের, কারোটা 1 বছরের, সেটা কিন্তু আমাদের সবসময় লাইসেন্সের সকল কাজ বিগত সময় হয়েছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেটা হচ্ছে যে ওই লাইসেন্সে মূল অফিস এবং কি 6 মাসের কারেন্ট বিল প্রয়োজন।
এখন যারা ইজারি বিজনেস করে, ইজারি যে কোনো মানুষ থেকে আমরা সংগ্রহ করি, কোনো টাইপিং থেকে বা সরাসরি, তারা কিন্তু কাউকেই আপনার ইলেকট্রিসিটির বিল দেয় না, যেটাকে দেওয়া বিল বলে, দেয় না। তাই সেই ক্ষেত্রে আমার সকল ডকুমেন্টস থাকা সত্ত্বেও ওই আমার লাইসেন্স ব্লকটা আমি খুলতে পারি নাই। না পারার কারণ হচ্ছে একটাই, যে ইলেকট্রিক আর দেওয়া বিল ছিল না। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কন্ট্রাক্ট করে, আসলে সেইভাবে কোনো কন্ট্রাক্টে করে খোলার কোনো সুযোগ নেই। তাই আপনারা দালাল চক্র থেকে একটু সাবধান। যা কিছু রটে কিছু না কিছু ঘটে, এরকম একটা প্রবাদ আছে যে অনেকেই হয়তো বিভিন্ন মানুষকে বলে টাকা পয়সা নিতে পারে, কিন্তু আপনারা টাকা পয়সা লেনদেন করার আগে সম্পূর্ণভাবে আপনারা সতর্ক থাকুন। এবং কি আপনার যদি সব কিছু ডকুমেন্টস থাকে, আপনি আবির ইমিগ্রেশনে যাবেন, ইনশাল্লাহ আপনার লাইসেন্সটি খুলে যাবে। যদি আপনার বিশেষ করে অরিজিনাল অফিস থাকে এবং কি আপনার কোম্পানির নামে ইলেকট্রিক বিল আসে, পানির বিল আসে, যদি এই দুইটা আসে তাহলে তো সকল ডকুমেন্টস আপনাদের ঠিক আছে। এটা নিয়ে গেলে ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।